আসসালামু আলাইকুম। ট্যাংরা মাছের চচ্চড়ি নিয়ে চলে এলাম নতুনদের জন্য। তো এই রেসিপিটি রান্না করলে সবাই পছন্দ করবে এবং নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তো চলো কিভাবে রান্না করি। প্রথমেই টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, পরিমাণ মতো লবণ এবং মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া নিয়েছি। তো এখন পেঁয়াজ, কাঁচামরিচ আর মশলাগুলো আমি হাতে মাখিয়ে নিব। হাত দিয়ে মাখালে কিন্তু এই মাছের টেস্টটা অনেক ভালো আসে। তোমরা একবার রান্না করে খেয়েই দেখবে কীরকম লাগে। ছোটো মাছের টেস্ট হাতে মাখলেই। তো এরকম করে মাখবে যাতে করে পেঁয়াজটা একদম নরম হয়ে যায়। এই যে মেখে নিচ্ছি। এই যে দেশি ট্যাংরা মাছ ধুয়ে ভালো মতো পরিষ্কার করে মাছগুলো দিয়ে দিচ্ছি। তারপর মাছটাকেও মশলার সাথে মাখাবো। মাছটা দিয়ে আলতোভাবে নাড়তে হবে। তো এরপর কিন্তু আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে আবার মাখাবো। আর হালকা একটু পানি দিচ্ছি, তোমরা হাতটা ধুয়েই পানিটা দিবে। তো এরপরে ঢাকা দিয়ে আমি রান্না করব এটাকে, মাছটাকে। এই যে দেখো মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গিয়েছে। তো এরকম অবস্থায় আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এটা দেশি ধনিয়া পাতা, খুব গ্রান। ধনিয়া পাতাটা দিলে ছোট মাছের টেস্ট আরও বেড়ে যায়। তো ধনিয়া পাতাটা দিয়ে আমি আরও দুই তিন মিনিট রাখবো। দেখো কালারটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। দেখেছ, অসম্ভব কিন্তু সুন্দর এবং খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। তো এইভাবে রান্না করবে একবার হলেও, এবং সবাই জানিও প্লিজ কমেন্টে যে কীরকম হলো। আল্লাহ হাফেজ সবাইকে।